ক্রোমের ব্রাউজিং হিস্টোরি কীভাবে ডিলিট করবেন সেটা এখন দেখাচ্ছি। এই জন্য আমি আমার ফোন থেকে ক্রোম ওপেন করলাম। ধরেন আমি এখন ক্রোম থেকে ইউটিউব ওপেন করলাম। ঠিক এইভাবে আপনারা ক্রোমের মধ্যে যে সকল সাইট ওপেন করেছেন বা দেখেছেন সেগুলো কিন্তু ক্রোমের হিস্টোরিতে জমা হয়ে গেছে। হিস্টোরিগুলো দেখার জন্য ডান পাশে দেখুন থ্রি ডট আছে, এখানে ক্লিক করবেন। আপনি দুইভাবে আপনার ক্রোমের ব্রাউজিং হিস্টোরি দেখতে পারবেন বা ডিলিট করতে পারবেন। এখানে একটা অপশন রয়েছে হিস্টোরি, এখানে ক্লিক করবেন। এই যে দেখুন আমরা একটু আগে ইউটিউব ওপেন করলাম, সেটা কিন্তু ব্রাউজিং হিস্টোরিতে জমা হয়ে গেছে। আমি যদি একটু নিচের দিকে আসি তাহলে কিন্তু এখানে দেখতে পারবো ক্রোমের মধ্যে যত ব্রাউজিং হিস্টোরি আছে সবগুলো কিন্তু এখানে জমা রয়েছে। এই সকল ব্রাউজিং হিস্টোরি ডিলিট করার জন্য উপরের দিকে দেখুন ডিলিট ব্রাউজিং ডাটা, এখানে ক্লিক করবেন। এরপর এখানে দেখুন টাইম রেঞ্জ, এর ডান পাশে দেখুন অল টাইম, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন সময় দেওয়া আছে। আপনি কত ঘন্টার বা কত দিনের বা কত সময়ের ব্রাউজিং হিস্টোরি ডিলিট করবেন সেটা আপনি এখান থেকে চাইলে সিলেক্ট করতে পারবেন। আমি সমস্ত ব্রাউজিং হিস্টোরি ডিলিট করব, এই জন্য সবার শেষে যে অপশনটা আছে এটা সিলেক্ট করলাম। তারপর নিচের দিকে দেখুন ডিলিট ডাটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। আবারও ডিলিটে ক্লিক করবেন। এই তো এইভাবে আপনি চাইলে আপনার ক্রোমের ব্রাউজিং হিস্টোরি ডিলিট করতে পারবেন। আরেকভাবে আপনি ক্রোমের ব্রাউজিং হিস্টোরি ডিলিট করতে পারবেন, এই জন্য আবারও থ্রি ডটে ক্লিক করবেন, ডিলিট ব্রাউজিং ডাটা এখানে ক্লিক করবেন। এখানে সময়টা সিলেক্ট করা আছে, আপনি চাইলে এই সময়টা আপনার মতো করে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এরপর এখানে দেখুন ডিলিট অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এভাবেও আপনি চাইলে আপনার ক্রোমের ব্রাউজিং হিস্টোরি ডিলিট করতে পারবেন। ভিডিওটি দেখার পর আপনার যদি কোনো জানার থাকে কমেন্ট করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।